আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। বিদ্যুৎ বিভাগের সকল ইলেকট্রিশিয়ান এবং যারা নতুন বিদ্যুৎ সম্পর্কে স্টাডি করছেন, বিদ্যুতের কাজ শিখছেন বা শিখবেন, বিদ্যুৎ পেশাকে বেছে নেবেন, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পাশাপাশি সকল মানুষকে অভিনন্দন ও শুভেচ্ছা, কারণ বিদ্যুৎ ছাড়া কোনো কিছুই বর্তমানে কল্পনা করা যায় না। তো বিদ্যুতের জ্ঞান থাকা সকলেরই প্রয়োজন। আজকে আমরা স্টার ডেল্টা কানেকশনের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় জানব। স্টার ডেল্টা কানেকশনে যখন ডেল্টা কন্ট্যাক্ট ধরে, তখন ডেল্টা কন্ট্যাক্টের কয়েল কানেকশন কেন স্টার কন্ট্যাক্টের এনসি হয়ে আসে, এবং যখন স্টার কন্ট্যাক্ট ধরে তখন স্টার কন্ট্যাক্টের কয়েল কানেকশন কেন ডেল্টা কন্ট্যাক্টের এনসি হয়ে আসে। এটা তো আমরা চাইলে সরাসরি টাইমার থেকে নিয়ে আমরা স্টারে এবং ডেল্টায় কানেকশন করতে পারতাম। এখন বিষয় হচ্ছে তাহলে কেন, কি কারণে স্টার এবং ডেল্টায় কন্ট্যাক্ট ধরানোর জন্য একটি কন্ট্যাক্ট ভায়া হয়ে এসে আরেকটি কন্ট্যাক্ট ধরতেছে, এতে আমাদের কি কি সুবিধা? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, অনেকেই জানেন না। যারা জানেন না তারা এই ভিডিও থেকে জেনে নিন। কারণ হচ্ছে আপনি যখন কোথাও ভাইবা দিতে যাবেন চাকরির জন্য, তখন কিন্তু এই ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে। আপনি যদি এর উত্তর সঠিকভাবে দিতে পারেন তাহলে ধরে নিতে পারেন আপনার চাকরি হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ আপনি এগিয়ে গেলেন। এবং এই বিষয়টি হচ্ছে স্টার ডেল্টার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অবশ্যই আপনি যদি স্টার ডেল্টা করেন বা ইলেকট্রিশিয়ান হন তাহলে আপনাকে জানতে হবে এবং এটি মেনেই আপনাকে স্টার ডেল্টা সম্পূর্ণ করতে হবে। তাহলে মেইন কন্ট্যাক্টের সাথে সাথে স্টার কন্ট্যাক্ট ধরে, কিন্তু স্টার কন্ট্যাক্ট যখন ধরে তখন হচ্ছে ডেল্টা কন্ট্যাক্টের এনসি হয়ে স্টার কন্ট্যাক্ট ধরে। এতে সুবিধা হচ্ছে যে দুই কন্ট্যাক্ট কখনোই একসাথে ধরবে না। আমরা স্টার ডেল্টা কানেকশনের সময় যদি মেইন কন্ট্যাক্ট তো ধরাই থাকবে, সাথে সাথে যদি স্টার এবং ডেল্টা, তার মানে হচ্ছে তিন কন্ট্যাক্টই যদি একসাথে ধরে তাহলে কিন্তু এখানে ফায়ারিং হবে। কারণ হচ্ছে যখন মেইন কন্ট্যাক্ট এবং স্টার কন্ট্যাক্ট ধরবে তখন মোটর স্টারে চলবে, যখন স্টার কন্ট্যাক্ট ছেড়ে দিয়ে মেইন কন্ট্যাক্ট এবং ডেল্টা কন্ট্যাক্ট ধরবে তখন মোটর ডেল্টায় চলবে। কিন্তু মেইন কন্ট্যাক্ট ধরাই থাকলো, এদিকে স্টার কন্ট্যাক্ট ধরা রইল, স্টার কন্ট্যাক্ট বন্ধ না হয়ে যদি আবার ডেল্টা কন্ট্যাক্ট ধরে তাহলে কিন্তু মোটরে একটা পাওয়ার সেকশনে একটা ফায়ারিং হবে।
এবং এই ফায়ারিংয়ে আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্ট নষ্ট হয়ে যেতে পারে, বসে যেতে পারে। তো আমাদের সুবিধা এইটাই যে একটি কন্ট্যাক্ট না ছেড়ে আরেকটি কন্ট্যাক্ট ধরবে না। যদি ডেল্টা কন্ট্যাক্ট অফ থাকে তাহলেই স্টার কন্ট্যাক্ট ধরবে, আবার স্টার কন্ট্যাক্ট অফ হওয়ার পরেই ডেল্টা কন্ট্যাক্ট ধরবে। এই বিষয়টি হচ্ছে মেইন বিষয়। দুটি কন্ট্যাক্ট কখনোই একসাথে ধরবে না। তার মানে হচ্ছে স্টারের চলা অবস্থায় কখনোই ডেল্টা কন্ট্যাক্ট ধরবে না, আবার ডেল্টা চলা অবস্থায় কখনোই স্টার কন্ট্যাক্ট ধরবে না। যখন এই সেফটিটা আমরা মেনটেন করব তখন আমাদের মোটর দীর্ঘ সময় লং টাইম সার্ভিস দিবে এবং আমাদের কন্ট্যাক্ট দুর্ঘটনার হাত থেকে আমাদেরকে সেভ করবে। একটা কন্ট্যাক্ট কিন্তু অনেক ব্যয়বহুল, অনেক দাম, চার হাজার পাঁচ হাজার, কখনো ক্ষেত্র বিশেষ দশ বারো হাজার টাকা হয়ে থাকে মিডিয়াম রেঞ্জের কন্ট্যাক্ট। তো এরকম ভুলের জন্য যদি কন্ট্যাক্ট বারবার নষ্ট হয় তাহলে কিন্তু অনেক আর্থিক ক্ষতি হতে পারে। তারপর হচ্ছে টাইমার। আমরা যদি সরাসরি কয়েলে কানেকশন করি তাহলে টাইমার কি করবে? আমরা যে নির্দিষ্ট টাইম দেব পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড, এই পাঁচ দশ সেকেন্ড পরে টাইমার কিন্তু স্টার থেকে ডেল্টায় ট্রান্সফার করবে, মানে টাইমার এনও থেকে এনসিতে চলে যাবে। তো দেখা গেছে যে এটা কিন্তু খুব মুহূর্তের ভিতরেই করে। তখন যদি আমরা এই ভায়া করে নিয়ে আসি, মানে স্টার কন্ট্যাক্ট ধরাইতে যদি ডেল্টার এনসি ব্যবহার না করি, তাহলে কিন্তু টাইমার যে খুব দ্রুত এই কাজটি করে, স্টার থেকে ডেল্টায় নেয়, তখন দেখা গেছে যে স্টারটা না ছেড়ে ডেল্টায় চলে যায়, ওই ক্ষেত্রে কিন্তু ফায়ারিং হয়। তো আমাদের যেটা করতে হবে, স্টার ডেল্টা কানেকশন এবং রিভার্স ফরওয়ার্ড কানেকশনের ক্ষেত্রে অবশ্যই স্টার কানেকশনে ডেল্টা কন্ট্যাক্টের এনসি ব্যবহার করতে হবে এবং ডেল্টা কানেকশনে স্টার কন্ট্যাক্টের এনসি ব্যবহার করতে হবে। তাহলে আমাদের সার্কিটটা সেফ ও নিরাপদ থাকবে। আশা করি বিষয়টি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। তারপর যদি কারো মনে প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।